Hello friend, welcome back to our channel Sumi kitchen. Friend, আজকে তোমাদের সঙ্গে একটা রুই মাছ রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে আমি রুই মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিলাম লবণ, আর দিয়ে দেবো হলুদ। হলুদ আর লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে হাত দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। আজকে খুব ইজিভাবে তোমাদের এই রেসিপিটা আমি বানিয়ে দেখাবো। তো চলো শুরু করা যাক। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিলাম সর্ষের তেল, আর এবার মাছের পিসগুলো সব দিয়ে দিলাম। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে আর এক পাশ আমি দিয়ে দিলাম। তো এপাশ ওপাশ করে মাছগুলোকে ভালো করে ভেজে আমি তুলে নেব। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি প্রত্যেকটা মাছ আমি এইভাবে তুলে নেব। তো মাছগুলোকে আমি তুলে নিলাম, নিয়ে ওই তেলের মধ্যে আমি কেটে রাখা শিম ও আলু দিয়ে ভেজে নেব। যেহেতু এখন শীতকাল প্রায় শেষের দিকে, তো শিম দিয়েই আমি ভাবছি মাছের ঝোলটা বানিয়ে নেব। তাই এখানে ছোট ছোট সাইজের শিম নিয়ে নিয়েছি আর আলু কেটে নিয়ে নিয়েছি। শিমগুলো আমি গোটাই রেখেছি, কারণ গোটা শিমটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয় ঝোলের মধ্যে দিলে। তো এখানে দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে আলু আর শিমগুলোকে ভালো করে ভেজে নেব যেন পুরোপুরি ভাজা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ প্রায় হয়ে গেছে, আর একটু ভেজে নামিয়ে নেব। তো এদিকে মশলা রেডি করছি। এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিলাম জিরা গুঁড়ো দেড় চামচ, আর দিয়ে দেবো লবণ স্বাদ অনুসারে, আর অল্প হলুদ দিয়ে আমি মশলাটাকে রেডি করবো। এদিকে আমার আলু শিমটা পুরো ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আর ওইদিকে মশলাটার মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে রেডি করে আমি সাইডে দশ মিনিটের জন্য রেখে দেব। তো এদিকে মশলাটা রেডি করে ওইদিকে ভাজা হয়ে গেল আলু আর শিম, এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সফট লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ। তো এইবার আমি কড়াই কিছুটা তেল দিয়ে পাঁচ জিরা, তেজপাতা ও একটা শুকনো লঙ্কা আর একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব মশলার পেস্টটা। মশলার পেস্টটা যেহেতু আমি আগেই রেডি করে রেখে দিয়েছিলাম, তো এবার দিয়ে দিলাম মশলার পেস্টটা। তো এইভাবে মশলার পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে এক্সট্রা একটা অয়েল ছেড়ে দিচ্ছে। তো মশলাটা তো মশলাটা কষানো হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা শিম আলুগুলো। যেহেতু প্রায় আলুটা পুরো বয়েল হয়ে গে সিদ্ধ হয়ে গেছিলো, ভেতর থেকে একদম কোনো কাঁচা নেই, আর শিমটাও পুরোপুরি প্রায় ভিতর থেকেই ছিল সিদ্ধ হয়ে ভাজা। তো এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোর সঙ্গে ঝোলটা মিশিয়ে কিছুক্ষণ হাই মিডিয়ামে ফুটতে দেবো। ঝোলটা ফুটে এলে ওর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ওপর দিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণের জন্য ফুটিয়ে ওপর দিয়ে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার আলু শিমের মাছের ঝোল। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তো তোমরা দেখলে সবাই আমি রেসিপিটা কত ইজিভাবে বানিয়েছি, আর খেতেও হয়েছিল কিন্তু দারুণ। যেহেতু দেখো শিমগুলো কিন্তু গ্রিন কালারই আছে, আবার ঝোলটা দেখে মনে হচ্ছে কত।